আসসালামু আলাইকুম। তাসকিন যে লাস্টে আউট হলো, ওটা দেখছেন না? ওই পিছনে আসতে যে পায়ে লাগছে আর কি, হিট উইকেট বলে। এই ধরনের উইকেট খুব বিরল, মানে দেখা গেল যে 100টা ম্যাচের ভিতরে একজন আউট হয়, 100টা ম্যাচের ভিতরে। ওই বলে আবার ছক্কা মারছে, মানে 3 বলে 3টা ছয় মারতে হতো, এটা মারতে পারতো না, হারতো, কিন্তু একটু কষ্ট দিয়ে হারতো, হয়তো পরে বলে আউট হয়ে যেত। তো এই হিট উইকেটে মানুষ খুব কম আউট হয়, বাংলাদেশের আউট হবে কেন? তাসকিন আর মুস্তাফিজের পরে, মানে তাসকিন আর মুস্তাফিজের দিকে চেয়ে থাকতে হবে কেন? আমাদের আগের বাজানরা কি করছে? আমি মাঝে মধ্যে বলি যে ভাইয়া, এই ছেলেপেলেগুলা যদি ক্রিকেটার না হইতো, কেউ রিক্সা চালাইতো, কেউ সিএনজি চালাইতো, কেউ বারে ম্যানেজারি করতে পারতো না, কারণ ওইখানে মানে ন্যূনতম ডিগ্রি পাস লাগে। বেশিরভাগ তো অশিক্ষিত। অনেকে বলেন ভাই জাতীয় বীরদের নিয়ে এইভাবে বলেন না। ভাই জাতীয় বীরদের এখন একটা বিয়ে করায় দেন, প্রেগনেন্ট করে দিব, মনে করেন যে প্রথম দিনে প্রেগনেন্ট করে দিব। দেখেন যেটার মানে প্রত্যেক 11 জন না 16 জন প্লেয়ার আপনি বিয়ে করায় দেন, প্রথম রাতে প্রেগনেন্ট করে দিব। কিন্তু এই যে খেলতেছে, মনে করেন 24 ঘন্টা কাজই খেলা, ওগো সরকার রাখছেই খেলার জন্য, ওই খেলাটা খেলতে পারে না, কিন্তু ওইখানে প্রেগনেন্ট করতে পারে না, বুঝছেন? ওই ক্রিকেটটা যেখানে দরকার। তো এই বীররা না জানি কোথায় কি, মানে গালি তো খাইতেছে, মানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটেও যেতে পারে, কারণ পাবলিক তো, পাবলিক সেন্টিমেন্ট তো, পাবলিক ভাই খুব খাতারনাক। মনে করেন আপনি কথা শুনবেন তো আছে, না শুনবেন তো একেবারে গোয়ার পরে লাত্তি। তো এই লিটন কাকা দেন মনে হচ্ছে আস্ত একটা চোর। ওই দিন সৌম্য সরকার ভালো খেলছে, তো কে জানি বলতেছে এ ব্যাপারে যে সৌম্য কি, এটা কি, এটা কি, এটা কি অলৌকিকভাবে মানে এই খেলাটা, মানে উনি বুঝাইতে চাচ্ছে যে এটা তো সৌম্যই খেলছে, সৌম্যকে নিয়ে এত ট্রল কেন? আমি বলি, মানুষ বলে না কোটার প্লেয়ার সৌম্য লিটন, অনেস্টলি বলি কোটা টোটা না, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সব থেকে বেশি সুযোগ পাওয়া দুইটা ছেলের নাম হচ্ছে সৌম্য আর লিটন। সৌম্য লিটনের প্রবলেমটা কি? অধারাবাহিক। লিটন আলহামদুলিল্লাহ এখন ধারাবাহিক, সৌম্য আগের মতনই, এর লেগে দলে ঢোকার বাইরে। তো এইগুলা মানে এই ধরনের গায়েবী বক্তব্য যারা দেয়, মনটা চায় কান পেঁচায় দুইটা দিই, ধর এই ধরনের ফাত্রা বক্তব্য। কারণ ওরা কেন শত্রু হতে যাবে? ওদের জন্ম বাংলাদেশে, ওরা যে সুযোগ পাইছে, এটা তো মানে কি বলে, নির্লজ্জর মতো সুযোগ দিছে নির্বাচকরা এই দুইটা ছেলেকে। লিটন দাঁড়াইছে, সৌম্য এখন দাঁড়ায়নি। ওই দিন লিটন, সৌম্য ভালো খেলছে, এই জন্য কে কে জানি খোঁচা মারলো। আমার কথা হলো ভাইয়া, প্লেয়ারদের আমরা ভালোবাসি কিন্তু ভালো খেলার জন্য, খারাপ বাসি হচ্ছে খারাপ খেলার জন্য।
ওয়েস্ট ইন্ডিজ কিন্তু খুব ভদ্র একটা দল। এই যে আমাদের মিরপুরে ধান খেতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইভেন ভারতটা আইনেও নাকানি চুবানি খায় এখানে, এটা কোনো পাওয়ার না। ওয়েস্ট ইন্ডিজ খুব ভদ্র দল, ওরা কিন্তু কোনো কমপ্লেন দেয়নি। এর আগে যারা খেলে গেছে আফগানিস্তান কমপ্লেন দিছে যে এই মাঠে খেলা যায়, ওয়েস্ট ইন্ডিজ হারছে, কিচ্ছু বলে না, কারণ ওরা আমুদ একটা জাতি। আর ওদের দেশপ্রেমটা একটু কম। কেন কম? 8-9টা দ্বীপ নিয়ে হচ্ছে একটা দল গঠন করা হয় ওয়েস্ট ইন্ডিজ, নির্দিষ্ট কোনো দেশ না। আর যারা না জানেন বলি, 8-10টা দ্বীপ মিলা ওই ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো, মানে আরও আরও অনেক অনেক ইয়ে আছে, 8-9টা দ্বীপ নিয়ে হচ্ছে একটা দল গঠন করে, সেটার নাম দেয় একসাথে ওয়েস্ট ইন্ডিজ। এই জন্য ওদের দেশপ্রেমটা কম। ওরা দেশের পক্ষ থেকে ফ্র্যাঞ্চাইজি মানে বিভিন্ন টুর্নামেন্ট খেলে বেড়ায়, IPL, BPL, CPL, Big Bash এই ধরনের। ওরা কোনো কমপ্লেন দেয় না। মিরপুরে যে ইয়া হয়েছে না, ওরা কোনো কমপ্লেন দেয়নি। ফেয়ার উইকেটে আমরা কি খেলতে পারি এটা প্রমাণ হয়ে গেল। ফেয়ার উইকেটে যে আমরা চোর, এটা প্রমাণ হয়ে গেল আজকে। নির্লজ্জের মতো আউট হলো। কি বলবেন বলেন, মেনে নিতে হবে। কারণ ওই যে আমরা ক্রিকেটটাকে ভালোবাসি, দিন শেষে মানে এক একটা চোরের চেহারা দেখেন, মনে হচ্ছে কি এই চোররা আবার বড় বড় কথা বলে, বুঝছেন? এই চোররা আবার বড় বড় কথা বলে, এরা নাকি জাতীয় বীর। দেশের মানে মাইরা, দেশের মাইরা মনে করেন উপরে উঠাই দিতেছে, ইজ্জত সম্মান মাইরা, তারপরেও এরা নাকি জাতীয় বীর। ভাই, যে ভালো খেলবে তারা চুমা দেয়, আর যে খারাপ খেলবে হুগার পরে লাত্তি মেরে বাইর করে দেয়। এটাই হওয়া উচিত। ধন্যবাদ।